নরেন্দ্র মোদীর গায়ে চিমটি কাটলে ব্যথা লাগছে মমতা ব্যানার্জির, এটা আজকে স্পষ্ট হয়ে গেছে। যে পুলিশ কসবা কাণ্ডের মনোজিৎকে ধরতে পারে না, যে পুলিশ এই মনোজিৎ মডেলকে গোটা রাজ্য জুড়ে রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে মদত দিয়ে তৈরি করেছে, ক্রাইম সিন্ডিকেট তৈরি করেছে, জুড়ে ডায়মন্ড হারবার মডেল চলে আর কলেজ ক্যাম্পাসগুলোতে ম্যাঙ্গো মডেল বা মনোজিৎ মডেল, এই মডেলটা চালানোর চেষ্টা করছে। এবং
এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য সকালবেলা বন্ধের সমর্থনে মিছিল করতে গিয়ে গ্রেপ্তার। এই মুহূর্তে আলিপুর আদালতে দাঁড়িয়ে আছি, আমার সাথে রয়েছেন এসএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক দেবাঞ্জন দে। দেবাঞ্জন, বন্ধের সমর্থন করতে গিয়ে গ্রেপ্তার, কসবার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার, বারবার আক্রান্ত বামপন্থী ছাত্র সংগঠন, কি দেখছো
তো বোঝাই যাচ্ছে আজকে সারাদিনে আমি বারবারই বলেছি, নরেন্দ্র মোদীর গায়ে চিমটি কাটলে ব্যথা লাগছে মমতা ব্যানার্জির, এটা আজকে স্পষ্ট হয়ে গেছে। শ্রমকোডের বিরুদ্ধে গোটা দেশের শ্রমজীবী মানুষ তারা ধর্মঘটে অংশগ্রহণ করেছে, তার মধ্যে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মাটিতে বিশেষ করে আমরা দেখলাম পুলিশের এই অতি সক্রিয় ভূমিকা। যে পুলিশ কসবা কাণ্ডের মনোজিৎকে ধরতে পারে না, যে পুলিশ এই মনোজিৎ মডেলকে গোটা রাজ্য জুড়ে রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে মদত দিয়ে তৈরি করেছে, ক্রাইম সিন্ডিকেট তৈরি করেছে, পুলিশেরই নিষ্ক্রিয়তা এবং পুলিশের প্রত্যক্ষ মদতে সেই পুলিশ এখন প্রতিবাদীদের ধরবার চেষ্টা করছে। আমি দুপুরেও বলেছিলাম যে কলেজ স্ট্রিটের বুকে যখন এসএফআইয়ের কমরেডদেরকে প্রিজন ভ্যানের মধ্যে তুলে নিয়েছিল, তখনও আমি বলেছি প্রিজন ভ্যান ভেঙে বেরিয়ে এসছে। তখনও বলেছিলাম যে সৃজন ভট্টাচার্যরাও জেল ভেঙে বেরিয়ে আসবে। বিকেল গড়াতে না গড়াতেই সৃজন ভট্টাচার্যরাও জেল ভেঙে বেরিয়ে এসছে। অতএব এই পুলিশ যদি মনে করে থাকে সে যা খুশি তাই করতে পারে, তাহলে তাদেরকেও বুঝতে হবে তাদের শালীনতার আচরণ, তার ওপর সে কতটা শালীন, কে সে কে কতটা অশালীন পুলিশ, তার ওপর কিন্তু নির্ভর করবে যে ছাত্র সমাজও কতটা ধৈর্য রাখতে পারবে। এইটা স্পষ্টভাবে পুলিশকেও বুঝে নিতে হবে।
দেবাঞ্জন? একটা ছাত্র সংসদ নির্বাচন যেটা নিয়ে অনেক প্রশ্ন, সুদীপ্ত গুপ্তর মৃত্যু হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন না হলে খোলা যাবে না ইউনিয়ন রুম, তারপরেও বিভিন্ন কলেজে ছাত্র ছাত্রের সংসদ ছাত্রের যে অফিসগুলো খোলা রয়েছে, তার সাথে কলেজে যারা তৃণমূল ছাত্র পড়েছে দাপুটে, তারা হচ্ছে পরে স্টাফ। এই এই যে মডেল, ম্যাঙ্গো মডেল, এই ম্যাঙ্গো মডেল কলকাতার সমগ্র কলেজে রয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
গোটা রাজ্য জুড়ে ডায়মন্ড হারবার মডেল চলে আর কলেজ ক্যাম্পাসগুলোতে ম্যাঙ্গো মডেল বা মনোজিৎ মডেল, এই মডেলটা চালানোর চেষ্টা করছে। এবং এই মডেলটা যাতে টিকে থাকতে পারে তার জন্যই ছাত্র সংসদ নির্বাচন আট বছর ধরে বন্ধ করে রেখেছিল। এখন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে বলছি, আজকে গোটা রাজ্যের মানুষের কাছে এটা একদম মানে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। মনোজিতরা যাতে ক্যাম্পাসের ভেতর তাদের ক্রাইম নেটওয়ার্ক চালিয়ে যেতে পারে, একদিকে অবৈধ ইউনিয়ন রুম এই ক্রাইম নেটওয়ার্কের এপিসেন্টার, আর কলেজের গভর্নিং বডিগুলো এই ক্রাইম নেটওয়ার্কের আশ্রয়দাতা। এইটাকে ম্যানিপুলেট করে, এই দুটো জায়গাকে অবৈধভাবে ম্যানিপুলেট করে যাতে নিজেদের মসৃণভাবে এই ক্রাইম নেটওয়ার্ক চালিয়ে যাওয়া যায়, কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট দ্বারা পরিচালিত এই ক্রাইম নেটওয়ার্ক যাতে চালিয়ে যেতে পারে, তার জন্য ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে।
ধন্যবাদ দেবাঞ্জন।
আমরা কথা বলে নিলাম এসএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক দেবাঞ্জনের সাথে। আমরা এটাও অধরা রয়েছে যে তার বামপন্থীরা বলছে যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্মঘট, রাজ্য সরকারের পুলিশ প্রশাসন এতটা সতর্ক বা এতটা সাফল্য নেওয়ার চেষ্টা করছে কেন, প্রশ্ন থাকছে এই জায়গার ওপরে। মোটামুটি সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে দেবাঞ্জন দে সবার বক্তব্যই ধর্মঘট সফল। দেখা যাক ধর্মঘট এখনও বাকি রয়েছে কোন জায়গায় পৌঁছায়। দেখতে থাকুন vision plus news. ক্যামেরায় রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, vision plus news, Kolkata.